জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার জন্য ইতিমধ্যে অনেকেই প্রাথমিক আবেদন করেছ। এখন কোশ্চেনটা হচ্ছে এই যে ভাই, আমি কিভাবে বুঝবো আমার প্রাথমিক আবেদন কনফার্ম হয়েছে বা আবেদনটা ঠিকমতো হয়েছে কিনা? কারণ প্রাথমিক আবেদন যদি ঠিক না হয় তুমি কিন্তু কোনো ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারছো না। কারণ প্রাথমিক আবেদন ঠিক হলেই তুমি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা, এমনটাই জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়েছে। এখন তোমরা সবাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে আবেদন করেছো, কেউ নিজে আবেদন করেছো, কেউ দোকানে গিয়ে আবেদন করেছো, এমন এক একজন এক একভাবে তোমরা আবেদন করেছো, কিন্তু সেটা কিভাবে বুঝবা তোমার আবেদনটা কনফার্ম হয়েছে? জাতীয় বিশ্ববিদ্যালয় এ ব্যাপারে একদম সুনির্দিষ্ট বক্তব্য তারা পেশ করেছে। যদি এই জিনিসটা না ঘটে তাহলে তুমি মনে করবা তোমার প্রাথমিক আবেদন হয়নি। প্রাথমিক আবেদন টোটাল তিনটা পর্ব এখানে যদি আমি বলি, এক হচ্ছে তুমি অনলাইনে আবেদন করবা এবং সেই আবেদন ফর্ম সংগ্রহ করবা। দুই, তুমি সেই আবেদন ফর্ম কলেজে জমা দিবা। তিন, তুমি কলেজে আবেদন ফর্মের সাথে টাকাও জমা দিবা। এই টোটাল তিনটা করার পর অনেক শিক্ষার্থী প্রাথমিক আবেদন কনফার্ম হচ্ছে না, এই প্রশ্নটা অনেকেই করছিল। শোনো মনোযোগ দিয়ে, তুমি তোমার কাজটা করে যাচ্ছ, কিন্তু কোনো কারণে যদি তোমার এই প্রাথমিক আবেদন মানে সঠিকভাবে না হয় বা তারা যদি গ্রহণ না করে, সেটার দায়ভার তোমার না, কিন্তু এটার ভুক্তভোগী তুমি হইতে পারো। কিভাবে বলতে পারো? কারণ দেখা যায় যে তারা হাজার হাজার স্টুডেন্ট নিয়ে কাজ করবে, এখন কোনো কারণে তুমি তোমার আবেদনটা তারা গ্রহণ করলো না বা ভুল হয়ে গেছে, সেক্ষেত্রে সাফার তুমি করতেছো। তাই তোমাকে এটা রিচেক দেওয়ার ব্যবস্থা করতে হবে। আগে বুঝতে হবে তোমার আবেদনটা পারফেক্ট হয়েছে কিনা। যদি আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট একটু ঘাটাঘাটি করি, তাদের যে ভর্তির বিজ্ঞপ্তি যদি আমরা দেখি, তাহলে আমরা খুব সহজভাবে দেখতে পারি যে এখানে তারা বলছে কি, শোনো, 700 টাকা তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রাথমিক আবেদন নিচ্ছে। সো তোমরা যখন আবেদন ফর্ম জমা দিবা কলেজে, তখন তোমরা 700 টাকা জমা নিচ্ছে এবং বিভিন্ন সময় এই কলেজগুলো তোমাদের কাছ থেকে টাকা নিচ্ছে বিভিন্নভাবে। কেউ টাকা নিচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, নগদ, বিকাশ, রকেট, সামটাইম অনেক শিওর ক্যাশ বা অনেক কিছুই আছে যেখান থেকে তারা টাকাটা নিচ্ছে। আবার কেউ সরাসরি টাকাটা নিচ্ছে। এখন এই সরাসরি টাকাটা নেওয়ার পরবর্তীতে তোমাকে সেখান থেকে একটা মেসেজ আসবে, যে মেসেজটার মাধ্যমে তুমি কনফার্ম হবা তোমার এই টাকাটা কনফার্ম করেছে তারা কিনা। কারণ প্রত্যেকটা কলেজ কর্তৃপক্ষ এই নিশ্চয়নটা করবে। এই যে দেখতে পাচ্ছ উল্লেখ্য, কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয় না হলে ওই আবেদনকারী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হবে না। সো কলেজে তুমি টাকা জমা দিয়েছো, কিন্তু কলেজ যদি সেটা তোমার কাজ না করে তাহলে কিন্তু সমস্যা হতে পারে। এবং এখানে এই নির্দেশনায় এই পয়েন্টে অনেক কথাই বলা হয়েছে। সো এক্ষেত্রে তোমাদেরকে খুবই গুরুত্ব সহকারে এই বিষয়টি অ্যানালাইসিস করতে হবে। এক্ষেত্রে তোমাকে আর কি কাজ করতে হবে, কলেজ কিভাবে তুমি বুঝবে যে কলেজ এটা কনফার্ম করেছে কিনা? এক্ষেত্রে তোমাকে কলেজ একটা মেসেজ পাঠাবে, একটা মেসেজে তোমাকে বলে দিবে যে তুমি অনলাইন আবেদনে 700 টাকা জমা দিয়েছো কিনা, সেটা কনফার্ম করেছে কিনা। এই মেসেজটা যদি তারা না পাঠায় তাহলে কিন্তু বলা যায় এক প্রকার তোমার এখানে কিন্তু সমস্যা হতে পারে। যদি তোমরা এই পয়েন্টটা খেয়াল করে দেখো যে আগ্রহী প্রার্থী জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করবে। প্রাথমিক আবেদনের 700 টাকা আবেদনকৃত কলেজে কর্তৃক সরাসরি মোবাইল ব্যাংক অথবা সরাসরি ব্যাংকে গিয়ে তারা জমা দিবে, সে বিষয়টা তারা এখানে বলছে। এবং এই জিনিসটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। আরেকটা পয়েন্টের কথা আমি তোমাদেরকে একটু বলতে চাই, তোমরা এই জ নম্বর পয়েন্টটা একটু খেয়াল করো। বলছে যে আবেদনকারী প্রিন্ট করা আবেদনের প্রাথমিক আবেদনের ফর্ম নির্ধারিত স্থানে তারিখ সহ স্বাক্ষর করতে হবে। অবশ্যই কিন্তু তোমাকে স্বাক্ষর করতে হবে বা সেই আবেদন ফর্মটা তোমাকে জমা দিতে হবে। আবেদনকারী কর্তৃক স্বাক্ষরিত ওই আবেদন ফর্ম প্রাথমিক আবেদন ফি 700 টাকা সংশ্লিষ্ট কলেজ, মানে যে কলেজে তুমি অ্যাপ্লাই করেছো সেই কলেজে গিয়ে জমা দিবা। কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং অথবা সরাসরি তুমি জমা দিবা, যথাসময়ে জমা দিতে হবে। বেশিরভাগ কলেজে কিন্তু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাটা নিচ্ছে এবং বলেছে সংশ্লিষ্ট কলেজ যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করবে সে সকল আবেদনকারীকে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। কলেজ আবেদনপত্র জমা দেওয়ার পরে আবেদনকারী তার মোবাইল ফোনে SMS না পেলে বুঝতে হবে তার আবেদন ফর্ম সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নিশ্চয়ন করা হয়নি। একদম সিম্পলভাবে বলে দিয়েছে, যদি কলেজ তোমাকে আবেদন ফর্মটা কনফার্ম করার পরে তারা তোমাকে একটা মেসেজ পাঠাবে, যদি সেই মেসেজটা না পাঠায় দেন তুমি বুঝে যাবে যে তোমার আবেদনটা তারা নিশ্চয়ন করেনি। এটা কিন্তু বারবার করে এখানে সুন্দর করে বলে দিয়েছে। এক্ষেত্রে আবেদনকারীকে সংশ্লিষ্ট কলেজের নির্ধারিত সময়ের মধ্যে আবার যোগাযোগ করতে হবে, মানে তোমাকে আবার যেতে হবে, তবে সেটা 28 ফেব্রুয়ারির মধ্যে যেতে হবে, তোমাকে আবার গিয়ে যোগাযোগ করতে হবে, স্যার আমার ফোন নাম্বারে কোনো মেসেজ আসে না। সেক্ষেত্রে তুমি ফোন নাম্বারটা দেখবে যে সঠিক আছে কিনা, যদি সঠিক থাকে অফকোর্স তোমাকে তারা মেসেজ পাঠাবে নিশ্চয়ন করার কথা বলে, কারণ যদি মেসেজ না পাঠায় দেন তুমি কিন্তু তোমার আবেদনটা তারা নাও গ্রহণ করতে পারে, সেক্ষেত্রে তুমি কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এই যে দেখতে পাচ্ছ কলেজ কর্তৃক অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়ন ব্যতীত কোনো আবেদনকারী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। আশা করি পুরো ব্যাপারটা স্পষ্ট হয়েছে। এক্ষেত্রে কী করণীয়, যদি SMS আসে দেন তো গুড লাক, তোমার আবেদন পারফেক্ট হয়েছে। যদি SMS না আসে দেন তুমি অফকোর্স আরেকদিন কলেজে যাও, গিয়ে বলো স্যার এখানে তো ভর্তি বিজ্ঞপ্তিতে ভয় পাওয়ার কী আছে। অনেকে আবার কনফিউজ, ভাই যাই ও কি না কি বলবে। আরে ভাই তোমার জীবন শেষ হয়ে যাচ্ছে, তুমি একটা ভর্তি পরীক্ষা দিতে পারছো না, টাকা দিচ্ছ বাট SMS আসে না, তুমি যাবা না? এটা তো বলে দিয়েছে তারা, এই যে একদম লাগলে প্রিন্ট করে নিয়ে যাও, যে বলছে যে যদি SMS না আসে দেন তোমাকে আবার যেতে হবে, গিয়ে আবার তাদের সাথে যোগাযোগ করতে হবে, তবেই তোমার তারা সমাধান করে দিবে। SMS না আসলেও তারা যদি তাদের সার্ভারে দেখিয়ে দেয়, অনেক সময় SMS বিভিন্ন কারণে না আসে, বাট তারা যদি তাদের সার্ভারে দেখিয়ে দেয় যে তোমার আবেদন সাবমিট হয়েছে, তাহলে ঠিক আছে। কারণ তোমাকে যদি আবেদন তারা সাবমিট না করে তোমার কিন্তু অ্যাডমিট কার্ডও তুমি পাবা না, তোমার আবেদন বাতিল করে দিবে তারা। আশা করি বিষয়টা বুঝেছো। সো আজকের মতো আমরা এখানে ভিডিওটি শেষ করছি। তোমাদের সব আপডেটগুলো পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। আল্লাহ হাফেজ।